রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবেনি সম্ভব হবে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পরেছে কালো রেশমির কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গোর মুখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্য হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধিক পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁচ পার হওয়া ছোট নিতে দিলে জবাব বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে একসময় আমলের জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলো মোর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো সময় কোথায় সময় নষ্ট করবা আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললাম বলবো বাইরের আকাশের দিকে তাকেই শুধ হলো আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে